কামরাঙ্গা গাছে যখন ফল এরকম সাইজ হয়ে যায় তখন গাছ প্রচুর পরিমাণে ক্ষুধার্ত হয়ে যায়, আর এ সময় গাছে খাবার দিতে হয়। তো গাছে এ সময় আমরা কি খাবার দিব, কি অনুপাতে খাবারটা দিব এবং খাবারটা কি কি দিব সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে খাবারটা আমরা দেখিয়ে দিব। তো গাছের গোড়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পঁচিশ লিটার একটি ড্রাম। ইতিমধ্যে গাছের গোড়াটা আমি একটু পরিষ্কার করে দিয়েছি। দেখুন এই যে কত পাতা এখানে পচে গেছে, দেখুন। এখন আমরা কামরাঙ্গা গাছের জন্য খাবারটা তৈরি করে নেব। তাহলে চলুন বন্ধুরা, আমরা ফিরে যাই। খাবারটা তৈরি করার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি এক মুঠ শুকনো গোবর, আধা চামচের মতন বরুণ, আর এখানে এক চামচের মতন নিয়েছি নিম খোল প্লাস ফুরাডন। আপনার কাছে যদি যে কোনো একটা থাকে আপনি দিতে পারেন, সমস্যা নেই। আর নিয়ে নিয়েছি আমি এক চামচের মতন শিংকুচি, এক চামচ মতন হাড় গুঁড়ো, এক চামচ সরিষার খোল। আর এর সাথে আমরা হাফ কেজি পরিমাণ মাটি মিশিয়ে তারপরে এই খাবারটাকে আমরা তৈরি করে কামরাঙা গাছে ব্যবহার করব। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না যে কোন খাবারে কি পরিমাণ গুণ রয়েছে। তো এই গুণ বিষয়ে আমার একটা ভিডিও চ্যানেলে ছাড়া আছে, তো আপনারা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। এবার আমরা এর সাথে হাফ কেজি পরিমাণ মাটি মিশিয়ে গাছে এই খাবারটা দিয়ে দিব। চলুন। তো দেখুন বন্ধুরা, আমরা খাবারটা তৈরি করে নিয়েছি। এখন আমরা গাছের গোড়ায় খাবারটা দিয়ে দিব। এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আপনারা যে কোনো গাছের ক্ষেত্রে খাবার অবশ্যই বিকালবেলা দিয়ে দেবেন, সূর্য সূর্যাস্ত যাওয়ার পর পর। এখন আমরা খাবারটা গাছের গোড়ায় দিয়ে দেবো। আর এ সময় গাছের গোড়ায় কোনো খুঁচানো যাবে না, কারণ গাছের গোড়ায় গোড়ায় আঘাত হানতে পারে, তাই খুঁচানো যাবে না। আমরা জাস্ট এর উপর দিয়েই খাবারটা দিয়ে দেবো। এই গাছ ও নিজে থেকেই শিকড়ের মাধ্যমে খাবারটা টেনে নেবে। তো এখন আমরা খাবারটা গাছে সরাসরি দিয়ে দিচ্ছি। চলুন। তো দেখুন বন্ধুরা, আমরা খাবারটা গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। এখন আমরা পানি দিয়ে দেবো। আপনারা অবশ্যই পানি দিয়ে দিবেন। এখন আমরা পানিটা দিয়ে দেবো। এইভাবে আপনারা গাছের যদি ঠিক মতন পরিচর্যা করেন তাহলে আপনার গাছে এরকম প্রচুর পরিমাণে ফলন এসে যাবে। এই ফলগুলো আর ঝরে পড়বে না।
তো এই হচ্ছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এই বলে বন্ধুরা আজকের মতো আমি বিদায় নিচ্ছি।